আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেটরের বাইশ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এটা যারা ডুয়েট অ্যাডমিশনের জন্য আছেন, ট্রিপলের জন্য, এবং যারা চাকরির জন্য জব প্রিপারেশন আছেন ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স, তাদের জন্য এই ম্যাথগুলো জরুরি। তাহলে দেখেন, এটা বিএল থেরেজা থেকে আমি কালেক্ট করছি। এটা হচ্ছে ছাব্বিশ দশমিক এক সাত। হ্যাঁ, বলা আছে কি একটি lap wound four pole D C shunt generator এর ব্যবহৃত ফ্লাক্স প্রতি পোলে হ্যাঁ zero point zero seven weber. Armature ওয়াইন্ডিংটি, আর্মেচারের যে ওয়াইন্ডিং, ওয়াইন্ডিংটি দুইশো বিশটি টার্ন নিয়ে গঠিত। টার্ন আছে কটা? দুইশো বিশটা। আমরা পূর্ববর্তী ক্লাসে আলোচনা করছি একটা টার্নে দুইটা কন্ডাক্টর থাকে। হ্যাঁ, তাহলে মোট কন্ডাক্টর কটা হবে? দুইশো বিশ ইন্টু টু, চারশো চল্লিশটি কন্ডাক্টর। জেড এর মান হবে চারশো চল্লিশ। এবং প্রতি টার্নের রেজিস্ট্যান্স, মোট টার্ন আছে দুইশো বিশটা, আমাদের একটা প্রতি টার্ন একটা টার্নের রেজিস্ট্যান্স আছে zero point zero four ohm. তাহলে দুইশো বিশ into zero point zero four, এটা যদি গুণ দেন তখন আপনি টোটাল রেজিস্ট্যান্সটা আর্মেচারের ভিতরে টোটাল রেজিস্ট্যান্সটা আপনি পেয়ে যাবেন জিরো পয়েন্ট এইট এইট। আমরা করবো সামনে। হ্যাঁ, বাহির করো টার্মিনাল ভোল্টেজ বিটি যখন জেনারেটরটি নয়শো আরপিএম এ ঘুরে, আর্মেচার কারেন্ট হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার। আচ্ছা দেখেন, তাহলে আমরা পোলের সংখ্যা লিখলাম এ, এর মান লিখলাম এ, যেহেতু এটা ল্যাপ পয়েন্ট এই জন্য পি আর এ সমান ফ্লাক্স, ব্যবহৃত ফ্লাক্স বা কার্যকরী flux zero point zero seven weber, আর হচ্ছে টার্ন, টার্ন আছে কত? দুইশো বিশটি। আচ্ছা, রেজিস্ট্যান্স পার টার্ন মানে একটা টার্নের রেজিস্ট্যান্স কত? একটা টার্নের রেজিস্ট্যান্স হচ্ছে zero point zero four zero point zero zero four ohm. Terminal ভোল্টেজটা বের করতে হবে, আর্মেচার কারেন্ট দেওয়া আছে কত? পঞ্চাশ এম্পিয়ার। হ্যাঁ, তাহলে দেখেন আমাদের এই যে রেজিস্ট্যান্স পার টার্ন, একটা টার্নে যদি resistance zero point zero four থাকে তাহলে দুশো বিশটাতে কত থাকবে? একটা টার্নের রেজিস্ট্যান্স হচ্ছে zero point zero zero four, তাহলে দুশো বিশটা টার্নের জন্য রেজিস্ট্যান্স হচ্ছে zero point eight eight ohm. হ্যাঁ, তাহলে দেখেন আমি একটা এই যে আর্মেচারটা বানাইছি, হ্যাঁ, আর্মেচার এর মান কত? চার। তাহলে আর্মেচারে চারটা পথে মোট কন্ডাক্টরগুলো সাজানো আছে, এক দুই তিন চার, এখানে চারটা পথে। তাহলে চারটা পথে যদি মোট কন্ডাক্টরগুলো সাজানো থাকে, দেখেন মোট কন্ডাক্টর কতটা আছে? মোট কন্ডাক্টর হবে জেড এর মান। জেড এর মানটা আমি এখানে একটু পরে একটু পরে দেওয়া আছে যে জেড এগুলো দুইশো বিশ ইন্টু টু, যেহেতু একটা টার্নে দুইটা কন্ডাক্টর থাকে তাহলে দুইশো বিশটা টার্নে মোট চারশো চল্লিশটি কন্ডাক্টর থাকবে। ঠিক আছে, দেখেন তাহলে এই দুইশো চল্লিশ চারশো চল্লিশটা কন্ডাক্টরকে প্রত্যেক পথে সাজানো আছে। হ্যাঁ, এই যে এক পথে, দুই পথে, তিন পথে, চার পথে। অথবা আপনি এটাও বলতে পারেন যে আপনার দুইশো বিশটা টার্ন ছিল, যে দুইশো বিশটা টার্ন চারটা পথে সাজাই দিচ্ছে আর কি, এই পথে, এই পথে, এই পথে, এই পথে। তাহলে আপনি মোট মোট যে টার্নটা আপনি ব্যবহার করছেন এখানে দুইশো বিশটা টার্ন, এই টার্নটা এই চার পথে আছে। আর এই মোট টার্নের রেজিস্ট্যান্স, হ্যাঁ, মোট রেজিস্ট্যান্স হচ্ছে zero point eight eight ohm. এখন যদি যেহেতু আপনি চার পথে ভাগ করছেন তাহলে এটাকে চার দ্বারা ভাগ করেন, তাহলে আমি একটা পথে রেজিস্ট্যান্স বাই করবো, তাহলে প্রতি প্যারালাল পথে resistance zero point eight eight ভাগ ফোর, তাহলে এই যে এক পথে ভাগ করবো, যেহেতু আপনি টার্ন যে টার্ন ছিল দুইশো বিশটা, এই দুইশো বিশটা টার্নে চারটা পথে ভাগ করছেন। তাহলে দেখেন এখানে হচ্ছে resistance zero point eight eight four zero point two two ohm. তাহলে দেখেন যে প্রতি প্যারালাল পথে, তাহলে আমি এই যে এই জিনিসটা আমি এখানে একটু বড় করে দেখাচ্ছি যে একটা দুইটা তিনটা চারটা, আর এখানে যেটা পাবেন আর্মেচার রেজিস্ট্যান্স, মানে এটা যদি প্যারালাল করেন এটা হচ্ছে আর্মেচার রেজিস্ট্যান্স। তাহলে দেখেন এই যে আমি চারটা প্যারালাল করছি, এটা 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 প্যারালাল, এটা চারটা প্যারালাল করা মানে কি, আপনি যদি এই প্যারালাল করেন এটা আসবে zero point zero five five, অথবা যেহেতু সমান মান আছে প্যারালাল সমান মান থাকলে যতটা পথ থাকবে ওই পথ দিয়ে ভাগ দিয়ে দেবেন, ঠিক আছে। যা ভাগ দিলাম চার সমান zero point zero five five ohm আসলো। হ্যাঁ, তাহলে এটা হলো আমাদের কি আর্মেচারের রেজিস্ট্যান্স, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখেন তাহলে জেড এটা তো আমি একটু আগে বললাম যে দুশো বিশটা টার্ন আছে আর প্রতি টার্নে দুইটা করে কন্ডাক্টর আছে, তাহলে মোট টার্ন টার্নে কন্ডাক্টর হবে চারশো চল্লিশটা। এখন দেখেন আমরা জানি কি উৎপন্ন ভোল্টেজ ইজি সমান সমান phi Z N P by ষাটে, ফ্লাক্সের মানটা zero point zero seven into Z এর মানটা হচ্ছে চারশো চল্লিশ, এন এর মানটা হচ্ছে নয়শো, হ্যাঁ, আর পির মান পোলের মানটা হচ্ছে চার, নিচে ষাট আর এর মানটা হচ্ছে চার। ওয়ে যেহেতু ল্যাপ কানেক্টেড এ আর পি সমান, তাহলে আমি টোটালটা হিসাব করলাম, এটা হলো চারশো বাষট্টি ভোল্ট। এখন দেখেন ইজি, হ্যাঁ ইজি হচ্ছে কি, ইজি উৎপন্ন ভোল্টেজটা কি, এগুলো আমি আগেই দেখাইছি আপনাদেরকে যে টোটাল টার্মিনাল ভোল্টেজ বা আর্মেচারের ড্রপ প্লাস ব্রাশ ভোল্টেজ। এখানে যেহেতু ব্রাশ ভোল্টেজ শূন্য এই জন্য আমি শূন্য বসাইছি। টার্মিনাল ভোল্টেজটা আমাদের বের করতে হবে, উৎপন্ন ভোল্টেজ হচ্ছে চারশো বাষট্টি, তাহলে I A পঞ্চাশ আর এ হচ্ছে zero point zero five five, এটা জিরো। তাহলে আমি এটা থেকে দেন এই এই দুটো গুণ দেন, হ্যাঁ গুণ দেওয়ার পর যা আসবে চারশো বাষট্টি মাইনাস করবেন এই গুণটা, এই যেহেতু পাঁচ আছে এই পাশে গেলে মাইনাস হবে, হ্যাঁ তাহলে বিটির মানটা আসবে চারশো উনষাট পয়েন্ট টু ফাইভ। এটাই হচ্ছে এই ম্যাথের আনসার। এখানে সবচেয়ে যে জিনিসটা প্যারা দিবে আপনাকে যে আর্মেচার রেজিস্ট্যান্সটা, হ্যাঁ বাইর করা। আমি আর্মেচার রেজিস্ট্যান্সটাকে আপনি বাইর করছি, আপনি একটু চেষ্টা করবেন, যদি সমস্যা হয় তাহলে মেসেঞ্জারে নক দিবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।